তো গাইস আলু সিদ্ধ করতে দেরি হবে জন্য দাদা আলুগুলো কেটে নিচ্ছে।
খেলছিস তোরা এখন?
তো গাইস ওকে আমরা ফুচকা ভাজতে দিয়ে আমরা এখন গেম খেলছি গাইস। ও কত খারাপ।
কি গেম খেলছিস তোরা?
আমি
এ কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? Let's start. তো হ্যালো গাইস, আমার নাম বাদল। তো আজকে আমি ফুড চ্যালেঞ্জে থাকছি। এটা হচ্ছে ফুচকার উপর ফুড চ্যালেঞ্জ হবে। তো এই ফুচকার ভিতরে অসংখ্য ঝাল রয়েছে এবং খেলে কি অবস্থা হবে এক একজনের আমরা সেটা বুঝতে পারছি না। আর এবং ডিয়ার কমপ্লিট হবে। এই ডিয়ার কমপ্লিট তো অনেক শাস্তি থাকবে, কে প্রথম হবে সে ডিয়ার কমপ্লিট দিবে এবং দ্বিতীয় হলেও দিতে পারবে। তৃতীয় লাস্ট তারা তো ডিয়ার কমপ্লিটের জন্য শাস্তি পাবে। আচ্ছা সমস্যা নেই। তো আমাদের এই ব্লগটি অনেক ক্রেজি হবে, তো তোমরা বিশেষ করে একটা লাইক দিয়ে দাও এবং আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখো। এখন নীরব আমাদের ব্লগ করবে, নীরব ব্লগ করো।
হ্যালো গাইস, আজকে আমরা একটি ফুড চ্যালেঞ্জ করবো। সেই ফুড চ্যালেঞ্জ আছে ফুচকা এবং তার সাথে রয়েছে অসংখ্য মরিচ, আর তার সাথে রয়েছে অনেক অনেক রকম অনেক ঝাল। আর এই এইটা একটা অনেক অনেক কঠিন গাইস,
তুই এক কথা বারবার বলছিস কেন? অনেক অনেক অনেক।
অনেক অনেক কঠিন হবে এই ডিয়ারটা।
হ্যাঁ হবে সেটা।
ডেয়ার চ্যালেঞ্জও আছে এখানে গাইস।
এখন দিব্য ব্লগ করবে, দিব্য ব্লগ করো।
হ্যালো গাইস, আমার নাম দিব্য। আমার এই ব্লগটা আমি কিন্তু অনেক কঠিন লাগে আমার। এই ব্লগটা অনেক ঝাল। আমি রান্না হওয়ার সময়ও দেখেছিলাম অনেক ঝাল করেছে।
গাইস এখন আমাদের বন্য ব্লগ করবে, তো বন্য ব্লগ করো।
তো গাইস আমার নাম বর্ণপাল। তো আজকের ব্লগটা হবে ফুড চ্যালেঞ্জ। তো আমি হচ্ছে বেশি ঝাল খেতে পারি না, আর আমার ফুচকা কিন্তু অনেক প্রিয়, সেহেতু আমার কোনো টেনশন নিতে হবে না। আর আজকের ব্লগটা অনেক ক্রেজি হবে আর অনেক ইন্টারেস্টিং হবে, ওই জন্য আপনারা পুরো ব্লগটা দেখে যা আসবেন আর ডিয়ারটা ডিয়ার পার্টটা অবশ্যই দেখবেন। তো গাইস আমার দাদা এখন আলু সিদ্ধ করছে, আর একটু পরে ফুচকা ভাজবে।
তো গাইস হ্যাঁ, কেউ তো রাঁধতে পারে না, তো ওই জন্য আমি কি রাঁধতে পারিস তুই?
এই আমি রাঁধতে পারি, এ আমি হচ্ছে ডিম ভাজি রাঁধতে পারি।
নীরব তো কিছুই পারে না, আমার ভাই তাও পারে।
আমিও খুব পারি রান্না করতে।
ও নিশু, নিশু পারে, তোর বোন
ব্লগ করো তুমি।
কিছু বলতে পারছি।
তো গাইস আলু সিদ্ধ করতে দেরি হবে জন্য দাদা আলুগুলো কেটে নিচ্ছে মাঝখান দিয়ে।
তো হ্যাঁ গাইস, আমি আগে ভুলে গিয়েছিলাম যে আলু কাটতে হবে, তো এখন কাটছি। আর আমাদের ব্লগটা অনেক হার্ড হবে জন্য আরো কাটছি, সে হার্ড হবে।
তো গাইস অনেক বেশি হার্ড হবে এই ব্লগটা।
বাহ ফেসকে গেল।
তো গাইস চলো এখন ফুচকা ভাজা দেখে আসি। তো দাদা এখন ফুচকা ভাজছে।
আমি আমি কিন্তু অনেক ঝাল খেতে পারি না, তাই জন্য আমার পক্ষে এটা অনেক কঠিন হচ্ছে।
তো গাইস আমার পক্ষে কোনো ব্যাপার নয়, কারণ আমি ঝাল খেতে পারি। চলো এখন ফুচকা ভাজা দেখে আসি। এই তো গাইস দেখো,
এ বানাই তো ঝাঁজ নাই।
প্লিজ, আমি ভাজতে পারছি না।
আমি ভাজতে পারি না রে।
দেখো গাইস অনেক লাল লাল হয়েছে, আর কি করা, সুন্দরী অবশ্য হচ্ছে। আর এই ব্লগটা অনেক ক্রেজি হবে ভিডিওটা।
এই কি করছিস তোরা এখন?
তো গাইস ওকে আমরা ফুচকা ভাজতে দিয়ে আমরা এখন গেম খেলছি গাইস। ও কত খারাপ।
কি গেম খেলছিস তোরা?
আমি
এ কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
কিছু না কিছু না কিছু না।
তোরা আলু সিদ্ধ এখন মাখবি।
আচ্ছা তো
গাইস বন্য এখন লেবু কাটছে টক বানানোর জন্য, চলো দেখে আসি।
তো গাইস আমাকে এই লেবু কাটতে হচ্ছে, আর আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখে আসবেন।
খুব ঝাল হবে কিন্তু।
হ্যাঁ গাইস, তো গাইস দাদা এখন আলু সিদ্ধ মাখছে, চলো দেখে আসো যাও।
তো গাইস দেখো আমি আলু সিদ্ধ মাখছি, তাহলে ওগুলো ছিলছেই না, আমাকে কেউ হেল্প করো কেউ একটা, ভাল লাগছে না আলু ছিলতে, এই জন্য।
দাদা আলু সিদ্ধ মাখছে, চলো দেখে আসি।
তোদের খালি একই কথা যে দেখে আসি দেখে আসি। দেখো গাইস আমি মাখছি, ওরা কিছু করতে পারে না।
গাইস অনেক পরিমাণে মরিচ দেওয়া আছে গাইস দেখো।
গাইস আমাদের কাছে বোম্বাই মরিচ না থাকলে কি হবে, আমাদের কাছে এগুলো মরিচ আছে।
তোরা এখন ব্লগ করছিস?
গাইস দেখো অনেক ঝাল হবে, আসলে ক্যামেরাতে তো অত বোঝা যায় না, সামনাসামনি তোমরা যদি এগুলো খাও তাহলে তোমাদের অবস্থা হাল অবস্থা খারাপ হয়ে যাবে।
গাইস এই ভর্তাটা তো দেখো কত পরিমাণ ঝাল দেওয়া আছে।
হুম গাইস দেখো, আর আমাদের টকটা দেখা।
এই আমাদের কাঁচামরিচ। গাইস এই দেখো আমাদের টক, অনেক পরিমাণ কিন্তু ঝাল দেওয়া হয়েছে গাইস।
গাইস আমরা প্রথমবার গাইস আমি প্রথমবার ফুচকা করেছি জন্য আমি এরকম হয়ে গেছে, সমস্যা নাই।
তো গাইস এখন আমরা দিব্যর উপর একটা প্র্যাঙ্ক করবো, চলো সেটা দেখে আসি।
আমাকে ছাড়ো,
দিব্যর সাথে কি করছিস? এদিকে কিন্তু ফুচকা আছে দেখিস। গাইস এখন আমাদের হচ্ছে এই ফুচকা চ্যালেঞ্জটা শুরু হতে যাচ্ছে, তো তোমরা অবশ্যই দেখো। তো গাইস আমাদের এখন চ্যালেঞ্জটা শুরু হবে, let's start. সেই ঝাল পরিমাণে গাইস, দিব্য কিছু বল। আ প্রচুর পরিমাণে ঝাল গাইস,
গাইস এটা খাওয়ার মতন না, অনেক ভালো লাগে, আপনারা জীবনেও ট্রাই করবেন না এটা।
প্লিজ লাইক একটু খুশ করে লাইক দিয়ে দেন গাইস, আর সাবস্ক্রাইব বাটনটা একটু ক্লিক করেন, কষ্ট তো হবে না।
হুম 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 হুম
ও
বন্ধু ফার্স্ট হয়ে গেল।
কি রে গাইস,
জঘন্য।
তো গাইস দাদারা অল্প একটু দাদা খেয়ে নে, তাহলে তুই ফার্স্ট হয়ে যাবি।
আমি সেকেন্ড হয়ে যাবো, ফার্স্ট নয়।
হ্যাঁ তো গাইস এরা খাচ্ছে দেখুন।
তো গাইস আমি সেকেন্ড। ইয়েস, আমি সেকেন্ড।
আমি তো দিব্য, তো গাইস তো গাইস দিব্য পারলো না।
আমি সেকেন্ড গাইস।
তো গাইস দেখা একজনের কি অবস্থা। আমি আর নীরব সেকেন্ড আর এ ফার্স্ট, আর এ লাস্ট হয়েছে জন্য এরপর আমরা ডিআর কমপ্লিট করবো। একে রাস্তায় গিয়ে নাচতে হবে, কেমন মজা হবে,
অনেক মজা হবে।
অনেক মজা।
অনেক মজা হবে, একে রাস্তায় গিয়ে নাচতে হবে।
তো গাইস এমনিতেই তো আমি ফার্স্ট, আর আমার মুড অনেক মরে গিয়েছে, কারণ কি আমি অনেক ঝাল খেয়েছি।
দিব্য,
আমার একটা খেয়ে আমার অবস্থা শেষ। আর গাইস ঝালটা কিন্তু অনেক অনেক বেশি ছিল ঝালটা।
হ্যাঁ দিব্য, তোর কি মন খারাপ লাগছে না রাস্তায় গিয়ে নাচতে হবে?
হুম
তুই কিন্তু নিজের মনে থেকে কোনো কথাই বলছিস না।
তোর তো ডিয়ারটা করতেই হবে।
হুম
হ্যাঁ গাইস, এই দিব্য এই ডিআর কমপ্লিট করতে পারবে না জন্য আমরা এটা মানুষকে প্র্যাঙ্ক কল দেওয়া, সেলিব্রিটিদের অন্যরা দেয়, কিন্তু আমরা মানুষকে প্র্যাঙ্ক কল দেবো। এই তো দেখো, এটা আমার হচ্ছে নয়ন দাদা, একে দিব্য হচ্ছে প্র্যাঙ্ক কল দিবে। উঠছে নাকি ক্যামেরা জানি না, কিন্তু উঠলেও সমস্যা না, না উঠলেও সমস্যা না, দিব্যকে প্র্যাঙ্ক কল দিবে যে কি বলে এর সাথে। তো গাইস আসো, ফোন দিয়েছি, দিব্য কথা বলবে, স্পিকার দিয়েছি, আমাকে দিকে ক্যামেরা কর, বুঝছিস? তো গাইস এই ফোন ধরছে কি ধরছে না জানি না, কেউ কথা বলো না, দিব্য আমরা কথা বলবো, দিব্য আর আমি মিলে কথা বলবো। ধরছে না তো ফোন, ফোন ধরছে না গাইস দেখো। আচ্ছা অন্য কাউকে প্র্যাঙ্ক কল দিলে হয় না?
অন্য কাউকে দিই নে,
আচ্ছা আমার মাসিমণিকে দিলাম, মাসিমণি তো লাইনেই নেই, কাকে দিব প্র্যাঙ্ক কল?
নিতাই কাকা
না না নিতাই কাকা না, নিতাই কাকা দিব?
দে দে দে, নিতাই কাকা দে, মজা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়েছি, কাছে আসো, কাছে।
কাছে আসো, কাছে আসো।
কি করে?
সবাই মিলে কথা বলবো, বুঝছিস? সবাই মিলে আমরা সেলিব্রিটি বলছি, ভালো গলায় কথা বলবো।
ভার গলায় কথা বলবো। আমরা সালমান মুক্তাদির।
হ্যালো কে?
আমরা একটা সেলিব্রিটি বলছি,
আমরা রাকিব হোসেন,
আমরা একটা সেলিব্রিটি বলছি,
আমরা রাকিব হোসেন সেলিব্রিটি বলছি।
জোরে করে। আমরা একজন সেলিব্রিটি বলছি।
আমরা রাকিব হোসেন সেলিব্রিটি।
আপনি কেমন আছেন? আমি জয় বলছি।
আমি মেহেদি বলছি।
আমি রাকিব হোসেন বলছি, ঢাকার নাম্বার ওয়ান সুপারস্টার।
তো গাইস দেখো বিরক্ত হয়ে যাবে, এই জন্য আমরা বেশি বিরক্ত করলাম না। তো গাইস এইরকম ভিডিও পেতে চাইলে তোমরা অবশ্যই কি করবে,
লাইক এবং সাবস্ক্রাইব।
লাইক এবং সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবে। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে পরের একটা ব্লগ।